পীরের পায়ে কদমবুচি করা যায় জিনা হারাম। ঈদে মিলাদুন্নবী পালন করা যাবে জিনা বিদাত। ইসলামী ব্যাংকে টাকা রেখে সেই টাকার মাসে মাসে মুনাফা নেওয়া যাবে জিনা। শুক্রবার মৃত্যু নাজায়েজ।
না যায় জি জি।
কিস্তির উপর পণ্য অতিরিক্ত মুনাফা সহ ক্রয় বিক্রয় কি জায়েজ? উভয়ের সম্মতি থাকলে জায়েজ। উভয়ের সম্মতি থাকলে জায়েজ। শুক্রবার মৃত্যুবরণ করলে কি কোনো ফজিলত আছে? জি, কবরের শাস্তি হবে না। চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হবে না। এক, জুমার দিন মারা গেলে। দুই, পেট ব্যথায় মারা গেলে। তিন, শহীদ হলে।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।